দোসরা মার্চের পতাকা উত্তোলন দিবস নিয়ে আমাদের দলের নেতৃবৃন্দ কথা বলেছেন। আমরা খুব পরিষ্কারভাবে জানি, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে প্রাককালে যখন সাড়ে সাত কোটি বাঙালি একটি স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠা করবার জন্য, একটি জাতীয় পতাকার জন্য বিশ্বের মানচিত্রে লাল সবুজের একটি পতাকা পথ পথ করে উড়িয়ে দেওয়ার জন্য মুখিয়েছিলেন এবং সেদিনকার জাতীয় নেতৃত্ব যারা স্বায়ত্তশাসনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং জাতীয় মুক্তি আন্দোলন করবার নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্ব যখন স্বাধীনতার প্রশ্নে, স্বাধীনতার ঘোষণার প্রশ্নে এবং বাংলার মানুষকে তার স্বাধীন ভূখণ্ড পাইয়ে দেওয়ার প্রশ্নে যথাযথ সিদ্ধান্ত নিতে পারছিলেন না এবং সেই সময় ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সারা বাঙালি জাতির যে আকাঙ্ক্ষিত, সারা বাঙালির যে হাজার বছরের যে স্বপ্ন, যে স্বাধীনতা, নিজেদেরকে নিজেদের শাসন করবার যে ক্ষমতা, নিজেদের অধিকার পাওয়ার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলার এক বীর পুরুষ সেদিনকার ঢাকসুর ডাকসুর ভিপি এবং সারা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে দোসরা মার্চ ঐতিহাসিক পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, বাংলার মুক্তিকামী মানুষের আকাঙ্ক্ষা যে স্বাধীন ভূখণ্ড, সেটিকে সেদিন তিনি অনিবার্য করে তুলেছিলেন। বন্ধুরা, আমরা পরিষ্কারভাবে জানি যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাঙালি জাতির যে অর্জন, সে অর্জনকে বাঙালি জাতির বহু আকাঙ্ক্ষিত যে রাষ্ট্র, সেটিকে পাইয়ে দেওয়ার পথে আমরা পথ চলতে পারিনি। আমরা মহান মুক্তিযুদ্ধের পরে যে ছাত্র যুবক তরুণদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, যে সাধারণ মানুষের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা সেই দিন পশ্চিমাদেরকে পরাজিত করেছিলাম এবং স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম। স্বাধীনতার অব্যাহতির পরে সেই বাংলাদেশ যেই পথে চলবার কথা ছিল, সেই বাংলাদেশ যে লক্ষ্যে হাঁটার কথা ছিল, তার থেকে পথ বাঁকিয়ে সেদিন একটি দলীয় সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশকে ওই চিরায়ত দুইশত পঁচিশ বছরের ওই ব্রিটিশ বেনিয়াদের, ওই পাকিস্তানিদের যে দুঃশাসনের যেই শাসন ব্যবস্থা, সেই দিকে তারা ফিরিয়ে নিয়ে গেছে। বন্ধুরা, সেদিনকার যে ছাত্র জনতা, যে তরুণ সমাজ এই লড়াই সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল, সেই তরুণরা সেদিন পরাজিত হয়েছিল। তাদের বিজয়কে ছিনিয়ে নিয়ে গিয়ে তথাকথিত একদলীয় সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাঙালি জাতির হাজার বছরের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে আবার পেছনের দিকে চলবার পথ তৈরি করেছিল। বন্ধুরা, এর বিপরীতে লড়াই করতে গিয়ে আপনারা জানেন, সেই দিনকার সেই তরুণেরা জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ তৈরি করেছিল।